অধ্যায় এক, টাকার প্রতি ভুল ধারণা। এক দশমিক এক, বেশি ইনকাম মানেই ধনী, এই ভুল ধারণাটা ভাঙুন। আমাদের সমাজে একটা কথা খুব শোনা যায়, যত বেশি ইনকাম তত বেশি ধনী। কিন্তু আসলে এটা একটা ভয়ঙ্কর ভুল ধারণা। অনেকেই ভাবে ইনকাম বাড়লেই ধনী হওয়া যায়। বাস্তবে ইনকাম না, টাকার ব্যবহারই ঠিক করে আপনি ধনী হবেন কি না। আপনি যতই আয় করুন না কেন, যদি টাকাটা সঠিকভাবে সঞ্চয় আর বিনিয়োগ করতে না পারেন, তাহলে সারা জীবন কেবল pay check to pay check জীবন কাটবে। ধনী হতে হলে টাকার প্রতি দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে। ভাবুন তো, যে ব্যক্তি মাসে দশ হাজার টাকা আয় করে ন হাজার খরচ করেন, তিনি সেই ব্যক্তির চেয়ে গরিব যিনি তিন হাজার টাকা আয় করেও এক হাজার টাকা সঞ্চয় ও বিনিয়োগ করেন। অর্থাৎ ধনী হওয়া নির্ভর করে আপনার আয় নয়, আপনার সেভিং রেটের ওপর। যে তার টাকাকে নিজের জন্য কাজ করাতে পারে, সেই আসলে আর্থিকভাবে স্বাধীন মানুষ। এক দশমিক দুই, মানসিক দারিদ্র্য বনাম আর্থিক দারিদ্র্য। দারিদ্র্য মানেই শুধু টাকার অভাব না, অনেক সময় এটা মনোভাবেরও অভাব। আর্থিক দারিদ্র্য মানে যখন কারো কাছে নিজের মৌলিক প্রয়োজন মেটানোর মতো টাকা নেই। মানসিক দারিদ্র্য মানে যখন মানুষ সবসময় ভাবে আমার কাছে যথেষ্ট নেই। এরা যতই আয় বাড়াক না কেন, খরচও তত বাড়ে। এইভাবে তারা পড়ে যায় এক ইঁদুর দৌড়ে বা র্যাট রেসে। কাজ করে টাকা রোজগার, আবার খরচ করে সব শেষ। এই মানসিকতার লক্ষণগুলো হলো, এখনই আনন্দ চাই, ভবিষ্যৎ পরে দেখা যাবে, অন্যকে দেখে খরচ করা, বিলাসিতা মানে সুখ, এই ভুল ধারণা। উদাহরণ হিসেবে ধরুন, অনেক বিখ্যাত ক্রিকেটার, অভিনেতা বা বড় অফিসের এক্সিকিউটিভ আছেন, যারা ক্যারিয়ারের সময় প্রচুর আয় করেও অবসরে এসে একেবারে নিঃস্ব হয়ে যান। কারণ তাদের আয় বাড়লেও মানসিকতা বদলায়নি। তারা আয় বাড়ার সঙ্গে সঙ্গে জীবনযাত্রা বিলাসী করে তুলেছেন, কিন্তু সঞ্চয় বা বিনিয়োগের অভ্যাস গড়ে তুলেননি। এক দশমিক তিন, মানসিকতা বদলানোর দুটি সহজ নীতি। নীতি এক, ইনকামের নয়, সেভিং রেট মাপুন। ইনকামের পরিমাণ নিয়ে ভাবা বন্ধ করুন, বরং দেখুন আপনি মাসে কত শতাংশ টাকা সঞ্চয় করতে পারছেন। সূত্রটা হল সেভিং রেট সমান সমান মাসিক সঞ্চয় ভাগ মাসিক আয় গুণ একশো শতাংশ। লক্ষ্য রাখুন যেন আপনার সেভিং রেট কমপক্ষে পনেরো শতাংশ থেকে কুড়ি শতাংশ হয়। মনে রাখবেন, কেউ একদিনও জিজ্ঞেস করবে না আপনি কত আয় করতেন।